Hello friends, Joy Education তোমাদেরকে আবারও স্বাগত। তোমরা দেখছো jayeducation ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি দু হাজার তেইশে যে tet টি হয়ে গেল চব্বিশে ডিসেম্বর, সেই tet টি অনেকেরই খারাপ হয়েছে। তো বিভিন্ন অ্যান্সার কি দেখে তোমরা কিন্তু অনেকে মনে হয়তো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, কারো মনে হয়তো খারাপ প্রতিক্রিয়া থেকে সে কারো মনে আবার ভালো প্রতিক্রিয়াও সৃষ্টি হচ্ছে, কারো হয়তো পরীক্ষা ভালো হয়েছে সেই ক্ষেত্রে। তো তোমাদের এর মধ্যেও একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে অ্যান্সার কি কবে দিতে পারে, ফাইনাল অ্যান্সার কি বা মডেল অ্যান্সার কি। তো জানো গতবারে যে দু হাজার বাইশে যে পরীক্ষাটি হয়েছিল, ঠিক আছে, সেটি হয়েছিল এগারোই ডিসেম্বর দু হাজার বাইশে। সেটির যে মডেল অ্যান্সার কি ফার্স্ট দেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যে প্রত্যেকটা পরীক্ষার্থী তাদের অ্যান্সার দেখেছিল, দেখার পরে যদি সেটি ভুল প্রমাণিত হয় বা সেক্ষেত্রে মামলা করার একটা সময় দিয়েছিল, যা মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু আবার তারপরে সেক্ষেত্রে কিন্তু আবার পরবর্তীতে ফাইনাল যে অ্যান্সার কি সেটি কি পরে আবার প্রকাশ করা হয়। সেক্ষেত্রে এবারও সেই যে নিয়ম, সেই রুলস, সেই নিয়মটি পর্ষদ কিন্তু মেনে চলার একটা আভাস দিয়েছে। ফার্স্ট তোমাদেরকে কি মডেল অ্যান্সার প্রকাশ করা হবে। আগের যে বছরে অর্থাৎ দু হাজার বাইশের যে মডেল অ্যান্সারটি বের করা হয়েছিল, এগারো তারিখে পরীক্ষাটা হয়েছিল, ঠিক আছে, কিন্তু তোমাদের আঠাশ তারিখে অর্থাৎ সেই মাসে আঠাশ তারিখে অর্থাৎ এক মাসের মধ্যেই তোমাদেরকে কিন্তু মডেল অ্যান্সারটি বেরিয়ে বের করা হয়েছিল। এবারও সেটা আমি আশা করছি তোমাদের যে পরীক্ষাটি হয়ে গেল চব্বিশে ডিসেম্বর, তাহলে ধরে নাও এক মাসের মধ্যেই অর্থাৎ চব্বিশে জানুয়ারির কুড়ি জানুয়ারির মধ্যেই কিন্তু তোমাদের একটা মডেল অ্যান্সার চলে আসবে। এবং সেই অ্যান্সারে যারা যারা দেখবে, হয়তো কোনো কারণে দেখা গেল যে আমাদের এই কোশ্চেনটা ভুল হয়েছে অর্থাৎ ভুল হবে, কোশ্চেনে ভুল রয়েছে, সেক্ষেত্রে তোমাদের মনোপুত অ্যান্সার হয়নি, সঠিক অ্যান্সার তুমি করেছো অর্থাৎ পর্ষদ ভুল অ্যান্সার নিয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা আবেদন জানানোর একটা প্রক্রিয়া থাকবে। সেই ক্ষেত্রেই করার পরেই তোমাদের কিন্তু সব দিকে বিবেচনা করে পর্ষদ কিন্তু কিছুদিন পর আবার একটি ফাইনাল অ্যান্সার কি ওয়েবসাইটে প্রকাশ করবে, সেটি কিন্তু ফাইনাল অ্যান্সার কি। সেক্ষেত্রেও যদি কারো মনে যে কি হতে পারে সেটি দেখা গেল ফাইনাল অ্যান্সার কি, তো দেখা গেল আমার মনোপুত অ্যান্সারটি হলো না, অর্থাৎ আমি যেটি সঠিক অ্যান্সার ভাবে নিয়েছি অর্থাৎ যে বইটি থেকে দেখেছি কোশ্চেনটি সঠিক উত্তর হয়েছে, অত পর্ষদ সেটি উত্তর নেয়নি, ভুল উত্তর নিয়েছে, তোমার যদি মনে হয় সেক্ষেত্রে তোমাদেরকে একটা প্রশ্ন মামলা করার একটা জায়গা থাকবে। তো ফাইনাল অ্যান্সার কি মোটামুটি তোমাদের কবে আসতে পারে, সেই ফাইনাল অ্যান্সার কি তোমাদের গত বিগত বছরে যে বাইশ সালে আমরা যদি দেখি সেটি হচ্ছে এগারোই যে ডিসেম্বর সেটি পরীক্ষা হয়েছিল, আর মডেল অ্যান্সার বেরিয়েছিল আঠাশে ডিসেম্বর। এছাড়াও তারপরেই জানুয়ারি মাসের দশ তারিখের দিকে কিন্তু নাগাদ কিন্তু ফাইনাল অ্যান্সারকে বেরিয়েছিল, অর্থাৎ এক মাসের ব্যবধানে কিন্তু ফাইনাল অ্যান্সার কেউ প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে। তো এই ক্ষেত্রেও আমি বলবো তোমাদেরকে একটা সাজেস্ট করব, সেটি হচ্ছে তোমরা একটু ধৈর্য ধরো আর মডেল অ্যান্সার কি কবে দিচ্ছে এবং বিভিন্ন চ্যানেল থেকে ইতিমধ্যে তোমরা হয়তো অ্যান্সার কি দেখে ফেলেছো যে কোনটার কি অ্যান্সার হবে, এবং কিছু কিছু কোশ্চেন যে তোমাদের ভুল রয়েছে সেটি একটু পর্যালোচনা করো, দেখে রাখো যে সেটি অ্যান্সার কি মডেল যে অ্যান্সার কি দেবে সঙ্গে সঙ্গে সেটাকে কাউন্টার যেন আমরা করতে পারি, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমরা প্রস্তুত থাকো, সেই প্রমাণ সহকারে প্রমাণগুলি নিয়ে রাখো যে সঠিক অ্যান্সারটি পর্ষদ নিয়ে আয়নি তার সপক্ষে কিন্তু তোমাদেরকে প্রমাণ দিতে হতে পারে, ঠিক আছে। গত বছরে সিন্ধুক সেইভাবেই প্রস্তুতি চেয়েছিল যে তার সপক্ষে কোনো একটা প্রমাণ দিতে হবে তোমাদের, সে বই কাটিং হতে পারে, সেই পেপার কাটিং হতে পারে, মানে যেখান থেকে তুমি কোশ্চেনটি সঠিক উত্তর পেয়েছো সেই বইয়ের পেজটাকে তোমাদেরকে কিন্তু একটা প্রমাণ সহকারে আকারে তোমাদেরকে প্রশ্নের মামলাতে দিতে হতে পারে। সেই ক্ষেত্রে তোমরা এখন থেকে কিন্তু সেই কোশ্চেনগুলো যেগুলো ভুল ভুল মনে হচ্ছে সেই কোশ্চেনগুলো প্রমাণ সম্ভবত তোমরা কি করবে, সঠিক সময়ে তোমাদের কিন্তু পর্ষদ থেকে সঠিক যে অ্যান্সার কি সেটি কিন্তু পাবলিশ করা হবে। ফার্স্ট মডেল অ্যান্সার কি, তারপরে সেটা বিবেচনা করে কিন্তু ফাইনাল অ্যান্সার কি তোমাদের প্রকাশিত হবে। এই জানুয়ারি শেষের দিকেই আশা করা হয়, হয়তো ফেব্রুয়ারির প্রথম দিকেও দিতে পারে, কিন্তু যবে হবে সঠিক সময়ে দেবে, এটি ধৈর্য ধরে তোমাদের দেখতে হবে। এছাড়াও তোমরা চব্বিশের জন্য যতই খারাপ হোক না তেইশ, চব্বিশের জন্য তোমরা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করতে পারো। আমার এই চ্যানেলে তোমাদের জন্য আমি নতুন ক্লাস শুরু করছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তো অবশ্যই নতুন ক্লাস করবো দু হাজার চব্বিশের জন্য আমরা প্রস্তুতি নিতে হবে, যতই আমাদের তেইশটা খারাপ পরীক্ষাটা হোক না কেন, চব্বিশের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি না নিলে কিন্তু আমরা দুই এক মাসের জন্য প্রস্তুতি নিয়ে কখনো আমরা সেই যে কঠিন হয়েছে কোশ্চিন তার কি করতে পারবো না, কাউন্টার করতে পারবো না। অতএব সঠিক সময়ে যদি প্রস্তুতি নিতে পারি অবশ্যই কিন্তু আমরা দু হাজার চব্বিশে অবশ্যই আমরা সেই পরীক্ষাটিকে ক্র্যাক করতে পারবো। তো এই তোমাদের জানানো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।